আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য আরও একটি এয়ারড্রপের সন্ধান নিয়ে আসলাম। এটা হচ্ছে Alienx. তো Alienx এর ক্যাম্পেইন চালু হয়ে গিয়েছে, এয়ারড্রপ ক্যাম্পেইন, তার সাথে টেস্টনেটও আছে। তো এই টেস্টনেটটি করার মাধ্যমে আমরা কিছু এক্সপি আর্ন করতে পারবো এবং হচ্ছে এলিয়েনের টেস্ট টোকেন আর্ন করতে পারবো, যেটা পরবর্তীতে এয়ারড্রপে আপনার হচ্ছে এইটি কনভার্ট হয়ে আমরা মেইন টোকেনগুলি পেয়ে যাব। তো Alienx এর ফান্ডিং এই পর্যন্ত দেখেন সেভে আপনার সতেরো মিলিয়ন এবং ইনভেস্টর ওকে ওকে এক্স ভেঞ্চার আছে, সি টু ভেঞ্চার্স আছে, ভালো ভালো ইনভেস্টররা এখানে আছে। তো সিড ফান্ডিংয়ে এটা রাউন্ড ভ্যালুয়েশন আপনার দুইশো মিলিয়ন। তো চলুন আমরা সরাসরি এয়ারড্রপ ক্যাম্পেইনে যাই। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা ভিডিওগুলিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, এয়ারড্রপের লিঙ্ক, এবং এক্সট্রা আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেন সেখানে আপনারা আরও আপডেট পাবেন, প্রতিদিনের আপডেট। তো এইখানে আপনার হচ্ছে Alienx এর এটা এয়ারড্রপ ক্যাম্পেইন পেজ। তো এইখানে দেখুন অনেক কয়েকটা টাস্ক আছে অ্যাভেলেবেল, এই যে এক দুই তিন চার পাঁচ। তো এগুলো আমরা কমপ্লিট করার মাধ্যমে এই যে এলিন টোকেন আমরা পাবো। তো চলুন সরাসরি আমরা শুরু করি। তো তার আগে অবশ্যই আমাদেরকে কানেক্ট ওয়ালেট করতে হবে। তো আপনারা যদি মেটামাস্ক দিয়ে করেন সেটাই ভালো, আমি মেটামাস্ক দিয়ে করব। তো মেটামাস্কে আপনার ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা রিকোয়েস্ট আসবে, অবশ্যই আমরা আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নিব। কানেক্ট, তো দেন এখানে সুইচ নেটওয়ার্ক করতে হবে এবং এখানে দেখুন connect wallet to explore Alienx HAL testnet. তো আমরা এটা অ্যাকসেপ্ট অ্যান্ড সাইন ইন করে দিব। তো সাইন, তো দেখুন আমাদের সাইন ইন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইখানে আমাদের জিরো এলিন টোকেন দেখাচ্ছে। তো আমরা শুরু করে দিই। তো এখানে আমরা গো নাওয়ে ক্লিক করে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে প্রথম যে কাজটি হবে আমাদেরকে অথরাইজ করতে হবে ডিসকর্ড দিয়ে। তো আমরা অথরাইজ করে দিই ডিসকর্ড দিয়ে, অথরাইজ। তো অ্যাগেইন আমরা গো নাওয়ে ক্লিক করে দিয়ে এইখানে আপনার হচ্ছে এদের যে ডিসকর্ড চ্যানেলটি আছে এখানে আমাদেরকে জয়েন করতে হবে। তো আমি জয়েনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট ইনভাইটেশন করে দিব। তো দেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে ভেরিফাইড মেম্বার আপনারা হবেন। যখনই কোনো আপনারা ডিসকর্ড চ্যানেলে জয়েন হবেন অবশ্যই ভেরিফাই করে নেবেন। তো এইখানে ভেরিফাই করার খুব সহজ উপায় হচ্ছে আপনারা এই সাইন ক্লিক করে দিবেন, এটা ক্লিক করে দিবেন, এটা দিবেন এবং নিচে আপনারা এই যে আছে এটা এবং এটা।
তো এইখানে দেখুন, first you need to complete the verification, then you can get explore. তো ভেরিফিকেশন এখানে সলভ ক্যাপচা সলভ করতে হবে। তো সলভ ক্যাপচা আমি ক্লিক করে দিলাম। তো এইখানে আমাদের যে ক্যাপচাটি আসছে, এইখানে আমরা অ্যান্সারটি দিয়ে দিব। তো এখানে অ্যান্সার অলরেডি আছে nine F T D Q L, এইটা হয়। তো আমরা এটা সিলেক্ট করে দিলাম। তো আমাদের ক্যাপচাটা সলভ হয়ে গিয়েছে। তো আমরা এখানে একটা রোলও পেয়ে গিয়েছি ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে, এটা হচ্ছে alien x. তো আমরা এখানে জিএম করে দেখব, জিএম করে আমরা আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করলে হ্যাঁ এক্সপ্লোরার আমরা হচ্ছে রোলটি পেয়ে গিয়েছি। তো আমরা অ্যাগেন ক্যাম্পেইন পেজে চলে আসবো, এখানে এসে ভেরিফাই ক্লিক করে দেব। দেখুন আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। এখন টুইটার অথর করতে হবে, তো আমি অথরাইজ করে দিলাম টুইটার দিয়ে। তো এখানে অ্যাগেন গো নাওয়ে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে ফলো করে দিতে হবে এদের টুইটার অফিসিয়াল পেজটাকে। তো আমি অলরেডি ফলো করা আছে, দেখুন প্রায় আপনার আড়াই লাখের উপর ফলোয়ার। তো এখন আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই যদি আপনার ভেরিফাই না হয় আপনারা এটা পেজটা রিফ্রেশ দিবেন, দিয়ে এটি গো নাওয়ে ক্লিক করে দিবেন, দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে এখানে একটা রিটুইট করতে হবে, তো আমরা রিটুইটে ক্লিক করে দিব এবং এই টুইটটি আমরা রিটুইট হয়ে গিয়েছে, আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিব। আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিচ্ছি, আমরা এখন ভেরিফাই দিয়ে চেষ্টা করে দেখব। তো ভেরিফাই আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এবং এইখানে দেখাচ্ছে যে earn zero point one Ethereum and two alien daily, অর্থাৎ আমাদেরকে ডেলি চেক করতে হবে। এবং এখানে একটা রিটুইটের অপশন থাকবে, এটা রিটুইট করে দিলে আমরা এই যে ডেলি টু alien টোকেন পাবো। আমি এটা কেটে দিলাম। এখানে দেখুন অ্যাভেলেবেল দেখাচ্ছে আমাদের দুইটা alien টোকেন। তো আমরা নেক্সট ডে হচ্ছে এইখানে ক্লিক করে দিব এবং এইখানে আমাদেরকে পাঁচটা alien টোকেন পাওয়া যাবে। তো আমরা রিটুইট করে দিই, তো রিপোস্ট, দেন অ্যাগেন ক্যাম্পেইন পেজে আসে আমরা এটা ভেরিফাই করে দিব। তো ভেরিফাই এখানে যদি না হয় তাহলে আপনারা রিফ্রেশ দিবেন পেজটা, দিয়ে আপনারা গো নাওয়ে আসবেন। তো এইখানে আপনার হচ্ছে এখন ব্রিজে চলে যেতে হবে, তো আমরা ব্রিজে চলে যাই। তো এইখানে একটা বিষয়ে ভালো করে মেনশন করে রাখা ভালো, মনে রাখা ভালো, সেটা হচ্ছে যে স্যাপোলিয়া ইথ লাগবে টেস্টনেটের জন্য। তো আপনারা জানেন যে স্যাপোলিয়া ইথ কিভাবে কালেক্ট করতে হয়, আমি অনেকগুলো ভিডিওতে দেখাইছি। সহজ উপায় হচ্ছে আপনারা মাইনিং করে নেবেন। তারপরেও আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই স্যাপোলিয়া ইথের লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে আপনারা আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি দিয়ে পাঁচ দশ মিনিট মাইন করে ক্লেম করে নেবেন। তো আমরা ব্রিজে আসার পরে এইখানে কানেক্ট ওয়ালেট করে নেবেন। তো মেটামাস্ক অবশ্যই সেম ওয়ালেট কানেক্ট করতে হবে এবং সুইচ নেটওয়ার্ক করে নেবেন স্যাপোলিয়াতে।
তো দেখুন এখানে সুইচ নেটওয়ার্ক হয়ে যাওয়ার পরে এইখানে আমাদেরকে হচ্ছে ব্রিজ করতে হবে। তো আমি এখানে ব্রিজ করে নেব জিরো পয়েন্ট, আমার ইথেরিয়াম আছে জিরো ওয়ান পয়েন্ট ফোর, তো আমি জিরো পয়েন্ট টু ইথেরিয়াম এখানে alien এক্সে alien x হ্যালে আমি ব্রিজ করে নেব। তো আমি একটু বেশি করেই নেই, থ্রি। তো আমি ব্রিজে ক্লিক করে দিলাম। তো ব্রিজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে। তো আমরা এই রিকোয়েস্টটা কনফার্ম করে দেব। তো আমি কনফার্ম করে দিলাম। এবং এইখানে আরেকটা বিষয়, আপনারা এই যে দেখতে পাচ্ছেন alien x হ্যাল, এই যে এইটা আপনাদের মেটামাস্কে অ্যাড করে নেবেন। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হোক, দেন আমরা এটা অ্যাড করে নেব। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এটা অ্যাড ইথেরিয়াম করে দিব, এই ওয়ালেটের মেটামাস্ক ওয়ালেটে অ্যাড করে দিব। তো এখানে দেখাচ্ছে এই যে আপনার আরপিসি সব কিছু চেক করে নিয়ে অ্যাপ্রুভ করে দিবেন, alien x এর নেটওয়ার্কটি অ্যাড করে নেবেন আপনাদের মেটামাস্কে। তো অ্যাড হয়ে গিয়েছে, দেন আমরা সুইচ নেটওয়ার্ক করে দিব। তো এখানে দেখাচ্ছে যে successfully added network to your wallet, তো আমাদের ওয়ালেটে অ্যাড হয়ে গিয়েছে। এবং আমরা যে এই ব্রিজটি করলাম এটা আপনার কমপ্লিট হইতে কিছুক্ষণ সময় লাগবে। তো আমরা ক্যাম্পেইন পেজে চলে আসবো। এখানে আসে আমরা হচ্ছে ভেরিফাই ক্লিক করে দিব। তো দেখুন আমাদের এটা ভেরিফাই হয়ে গিয়েছে এবং আমরা টাস্ক is not complete দেখাচ্ছে। তো আমরা এটা কেটে দিয়ে রিফ্রেশ দিয়ে দিব পেজটা। আমাদের ফার্স্ট টাস্কটি কমপ্লিট এবং দ্বিতীয়টিও আমরা কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমাদেরকে এখানে এখন মিন্ট অপশন আসতেছে, এটা আমাদেরকে মিন্ট করতে হবে। তো আমরা মিন্টে ক্লিক করে দিব। তো মিন্টের জন্য আপনার এখানে দেখুন যে zero point zero zero two HAL E T H লাগবে। তো আমরা অলরেডি ফাউসেটও ক্লেম করেছি এবং ব্রিজিংও করেছি, যার জন্য আমাদের ওয়ালেটে এই যে টেস্টনেট টোকেন আছে, তো আমরা এটা দিয়ে মিন্ট করে নিব, কনফার্ম করে দিব মিন্টিংয়ের জন্য। তো আমাদের মিন্ট সাকসেসফুল দেখাচ্ছে, আমরা এখন ভেরিফাই ক্লিক করে দিব। তো টাস্ক is not complete দেখাচ্ছে। তো আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিব, দিয়ে আমরা গো নাওতে যাই অ্যাগেন ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই হয়ে গিয়েছে। তো আমরা এখানে দেখুন পাঁচটি এলিন টোকেন পেয়ে গিয়েছি। আমাদের দুইটা কমপ্লিট। তৃতীয় নম্বরটা হচ্ছে ব্রিজ করতে হবে। তো ব্রিজ হাল টেস্টনেট টু স্যাপোলিয়া, অর্থাৎ ব্রিজটা আমাদের এবার উল্টাইতে হবে, অর্থাৎ আমরা ট্রাই অ্যাগেন নেটওয়ার্ক এরর দেখাচ্ছে। তো আমাদের হ্যাঁ এখানে আছে নেটওয়ার্ক এরর, তো আমাদের এটা এরর। তো এটা আপনারা যখন অ্যাভেলেবেল হবে করে নেবেন। সিম্পল, আমরা প্রথম যে ব্রিজিংটি করলাম স্যাপোলিয়া ইথ টু হাল ইথ, তো সেম আপনারা এখন হাল ইথ থেকে স্যাপোলিয়াতে করবেন, জিরো পয়েন্ট ওয়ান বা যে কোনো একটা অ্যামাউন্টের করবেন, আরও কম অ্যামাউন্টের পারলে করবেন। তো এটা আমি কেটে দিচ্ছি যেহেতু এটা হচ্ছে না, তাদের সার্ভার এরর দেখাচ্ছে। তো আমরা এখন এই যে স্টেকে চলে আসবো।
তো আমাদের এখানে অলরেডি নয়টা এলিয়েন টোকেন অ্যাভেলেবেল হয়েছে। তো আমরা এখন এই যে স্টেক গো টু, তো এইখানে আসে আমাদেরকে complete a stake of no less than twenty in alien staking. তো ঠিক আছে, আমরা সরাসরি স্টেকিংয়ে চলে আসি। তো এখানে আসার পরে আমাদেরকে অবশ্যই ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। তো আমরা ওয়ালেট কানেক্ট করে নিব। তো অ্যাকসেপ্ট অ্যান্ড সাইন ইন করে নেবেন। তো হ্যাঁ, এইখানে আসার পরে আমরা স্টেকে ক্লিক করে দিব। তো এইখানে একটা বিষয় হচ্ছে যে টোয়েন্টি ডলার যে আমাদেরকে স্টেক করতে হবে, এটা মেইন নেটে করতে হবে। তো এইখানে আপনারা অ্যাভেলেবেল চেনগুলো আমরা যদি দেখি, আরবিট্রাম আছে, সোলানা আছে এবং ইথেরিয়াম আছে, বিটকয়েন আছে। তো আপনাদের যাদের টোয়েন্টি ডলার সমপরিমাণ অ্যাসেট আছে, আপনারা এখানে স্টেক করে দিতে পারেন বিশ ডলার, তাহলেই আপনারা আপনাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে এই যে দেখুন, আমরা এই যে সি স্টোন আছে, তো আমরা এইখানে ক্লিক করলে আমরা আরও অপশন পাবো, এই যে আরবিট্রাম পাবো। তো আমরা আরবিট্রামে জিরো জিরো দেখাচ্ছে। আমার এই মুহূর্তে ব্যালেন্স আমার মেটামাস্কে নাই, আমাকে ব্যালেন্স লোড করতে হবে। দেন আমি এইখানে স্টেক করব, করলেই এইখানে আসে আমরা ভেরিফাই দিলেই আমাদের ওয়ালেটে একটা সাইন ইন রিকোয়েস্ট যাবে, আমি দেখাচ্ছি। তো অ্যাকসেপ্ট অ্যান্ড সাইন ইন, তো সাইন ইন করে দিলেই আমরা যদি স্টেক করে থাকি তাহলে এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে, আর যদি না করে থাকি তাহলে তো এখানে কমপ্লিট হওয়ার কোনো চান্সই নাই। তো আপনাদের যদি অ্যাসেট থাকে আপনারা সিম্পলি এখানে এসে স্টেক করতে পারেন, ঠিক আছে, ভালো প্রজেক্ট করতে পারেন, করলে ভালো হবে। তো আমরা কুইস্ট সেকশনে চলে আসি। তো আমরা পরেরগুলা করি। লাস্ট যে টাস্কটি আছে এখানে, এই যে ডিপ্লয় টেস্টনেট কন্ট্রাক্ট, তো আমরা এই কন্ট্রাক্টটি ডিপ্লয় করি। এটা আপনার হচ্ছে ফ্রিতেই হয়ে যাবে টেস্টনেট টোকেন দিয়ে। তো গো নাওয়ে এসে আমরা ভিউ ডক্সে ক্লিক করে দিব। তো এখানে কয়েকটা অপশন আছে, হার্ট হ্যাট, ফাউন্ডারি, রিমিক্স। তো আমরা রিমিক্সে এটা করব। তো তার আগে আমরা এই ওয়েবসাইটটিতে চলে আসব। এখানে এসে আমরা তো এখানে আমরা এসে কনফিগার করব, আমরা যে টোকেন ডিপ্লয় করব। তো এখানে ইআরসি টোয়েন্টি থাকবে, এখানে আপনারা টোকেন নেম রাখবেন। তো আমি টোকেন নেম শাহ দিলাম এবং হচ্ছে টোকেন সিম্বল শাহ দিলাম। এখানে প্রি মিন্টেবল টোয়েন্টি থাউজেন্ড দিয়ে দিলাম এবং এখানে মিন্টেবল দিয়ে দিলাম। দেওয়ার পরে আর কিছু দেওয়ার মতো আর কিছু দেওয়ার মতো দরকার নেই। আমরা এই যে আমাদের কোড রেডি হয়ে গিয়েছে, তো আমরা এখানে ওপেন ইন রিমিক্সে ক্লিক করে দিব। তাহলে এই যে আমরা যে টোকেনটি ডিপ্লয় করব, টেস্টনেট টোকেনটি, এটা অলরেডি এখানে চলে এসেছে।
আমাদের রিমিক্সে। তো এই যে রেডি অবস্থায় চলে এসেছে এবং এইখানে যে দেখুন কম্পাইলও হয়ে গিয়েছে। তো এখানে রিমিক্সে আসার পরে এই যে যদি আপনার সলিডারিটি কম্পাইলার এখানে গ্রিন টিক না থাকে তাহলে এই যে কম্পাইল করে নেবেন। নেওয়ার পরে আমরা এখানে ডিপ্লয় অ্যান্ড রান ট্রানজ্যাকশনে আসবো। আসার পরে এইখানে আমরা সিলেক্ট করব হচ্ছে মেটামাস্ক সিলেক্ট করে দেবো, ইনজেক্টিভ প্রোভাইডার মেটামাস্ক দিয়ে আপনারা এখানে আপনাদের ওয়ালেট অ্যাড্রেস চেক করে নেবেন। অর্থাৎ আমরা যে এই যে Alienx এর যে এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছি সেম ওয়ালেট অ্যাড্রেস লাগবে। তো আমাদের সেম ওয়ালেট অ্যাড্রেসটি আছে এবং এইখানে আপনাদের মেটামাস্কে এখানে নেটওয়ার্ক অবশ্যই এলিয়েনের নেটওয়ার্কটা সিলেক্টেড থাকতে হবে। তো আমার দেখেন আরবিট্রাম আছে, তো আমরা তাহলে এলিয়েন সিলেক্ট করে নিই, এ এল আই. তো এই যে alien x হাল এটা আমরা সিলেক্ট করে নিলাম। তো আমরা এখানে ডিপ্লয় করব এখন। তো ডিপ্লয় করার জন্য আমাদেরকে অবশ্যই অ্যাড্রেস লাগবে, ওনার অ্যাড্রেস। তো আমরা আমাদের যে মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেটাই আমরা ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমি এটা কপি করে নিলাম। এই যে আমি আমরা যে ব্রিজিংটি করেছিলাম সেটা এই যে অ্যাভেলেবেল হয়েছে ফান্ডটি। তো আমি এখানে পেস্ট করে দিয়ে দিব, দেওয়ার পরে এখানে ডিপ্লয় ক্লিক করে দিব। তো ডিপ্লয় ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। তো রিকোয়েস্ট আমরা অবশ্যই কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের কন্ট্রাক্ট ডিপ্লয় হয়ে গিয়েছে। এই যে আমাদের কন্ট্রাক্ট, নতুন কন্ট্রাক্ট অ্যাড্রেস। তো আমরা সরাসরি ক্যাম্পেইন পেজে আসবো, এখানে আসে আমরা ভেরিফাই ক্লিক করব। তো দেখুন ভেরিফাই হয়ে গিয়েছে। তো আপনারা যদি ডেভেলপার হিসাবে কাজ করতে চান এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এটা কেটে দিলাম। তো আমরা পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিব। ভেরিফাই, আমাদের এটা অলরেডি কমপ্লিট আছে। তো দেখুন আমরা এখানে রিওয়ার্ড দশটা পেয়ে গিয়েছি এবং এখানে আরও একবার যদি আমরা করি তাহলে আরও দশটা পাবো। দেখুন বিশটি এখানে রিওয়ার্ড আছে। তো আমরা আরও একবার এটা করব। তো কিভাবে করব, আমরা অ্যাগেইন হচ্ছে যে ওপেন যে লিঙ্ক আছে যে এই ওয়েবসাইটে অ্যাগেইন আসবো। তো এখানে আমাদের কনফিগার রেডি আছে। আমরা জাস্ট এখানে এখানে যে সার পরে অন লাগাই দিলাম এবং এখানেও আমি অন লাগাই দিলাম এবং মিনটেবল যা আছে সব সেম সেম থাকবে। আমরা ওপেন ইন রিমিক্সে ক্লিক করে দিব। তো দিলে এখানে দেখুন যে কম্পাইলিং হচ্ছে আমাদের নতুন কোডটি। তো এই যে দেখুন শা অন আসছে, শা আসছে ওয়ান। তো আমরা এই যে ডিপ্লয় অ্যান্ড রানে চলে আসবো। আসার পরে এখানে আপনারা অবশ্যই মেটামাস্ক সিলেক্ট করে নেবেন আপনাদের এবং হ্যাঁ চেক করে নেবেন এবং এখানে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। এই যে আমার ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিলাম এবং ডিপ্লয় ক্লিক করে দিবেন। তো অ্যাগেইন আরেকটা রিকোয়েস্ট আসবে আমাদের মেটামাস্কে, এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব এবং কনফার্ম করে দিলেই আমাদের এই কন্ট্রাক্টটি ডিপ্লয় হয়ে যাবে। তো আমি কনফার্ম করে দিলাম। তো আমরা একটু অপেক্ষা করি। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং এখানে নতুন আরেকটি কন্ট্রাক্ট ডিপ্লয় হয়ে গিয়েছে। তো আমরা অ্যাগেইন ক্যাম্পেইন পেজে আসবো। আসার পরে আমরা গো নাওয়ে ক্লিক করে এটা আমরা ভেরিফাই করবো অ্যাগেইন।
তো দেখুন দ্বিতীয়টাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এটা কেটে দিচ্ছি, দেখুন এটা ডান দেখাচ্ছে। এবং এই দুইটা আগামীকাল আবার আপনারা করবেন, প্রতিদিন করবেন চব্বিশ ঘন্টা পর পর, তাহলে আপনারা এই যে বাকি টোকেনগুলো পেয়ে যাবেন। তো এখানে আমাদের দেখাচ্ছে উনত্রিশটা টোকেন বর্তমানে হয়েছে। তো এখন আমরা এই যে ড্যাপ কুইস্ট আছে, এইখানে বাই এনএফটি সেকশন আছে। তো আমরা চলুন এনএফটিটা যদি আপনার আপনার হচ্ছে টেস্টনেটের মাধ্যমে পারচেস করা যায় তাহলে আমরা করবো, নাহলে এটা আমরা করবো না। তো এটা আমরা কেটে দিব। তো এখানে কানেক্ট ওয়ালেট করে নেবেন মেটামাস্ক দিয়ে। তো কানেক্ট করার পরে আমরা এইখানে এই যে দেখতেছেন ইথেরিয়াম সাইনটা আছে, এখানে আমরা মাউস পয়েন্ট নিয়ে গেলেই এখানে আমরা দেখতে পারবো কোন কোন চেনের উপর আমরা মিন্ট করতে পারবো। তো এখানে টেস্টনেট অ্যাভেলেবেল আছে, তো আমরা alien x হাল সিলেক্ট করে দিব। তো এটা সিলেক্ট হয়ে গিয়েছে। তো দেন আমরা এখানে মিন্ট রিওয়ার্ড ডিসকভার, ডিসকভারে আসে আমরা কালেকশনে ক্লিক করে দিব। তো কালেকশনে ক্লিক করে দিলেই আমাদের এখানে শো করবে এনএফটিগুলা। তো আমরা এখানে ফ্লোর প্রাইস চেক করে নিব। হ্যাঁ, ফ্লোর প্রাইস এই যে দেখুন অ্যাভেলেবেল। তো এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে শুরু। তো আমরা এইটাতে দ্বিতীয়টাতে যাই, দেখি এইটাতে মিন্ট করা যাচ্ছে কিনা। তো এইখানে আসে, হ্যাঁ এখানে আপনার লাস্ট প্রাইস এটা আছে, লাস্ট প্রাইস এইটা। তো আমরা এটা সিলেক্ট, হ্যাঁ মেক অ্যান অফার করি। তো এইখানে আমাদেরকে হচ্ছে সিলেক্ট ইথেরিয়াম প্রাইস সিলেক্ট করে দিবেন আপনারা। তো আমি এটা সিলেক্ট করে নেই, কপি করে নেই, নিয়ে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমি এখানে টু দিয়ে দিচ্ছি যাতে আমাদের দ্রুত এটা অফারটা অফারটা অ্যাকসেপ্টেবল হয়ে যায়। তো আমি মেক অফারে ক্লিক করে দিচ্ছি। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে। তো এইটা আমাদেরকে এখন কনফার্ম করে দিতে হবে। এগুলো সব আপনার টেস্টনেট টোকেন থেকে যাচ্ছে, টেনশনের কোনো কারণ নেই। তো কনফার্মের পরে অ্যাগেন নেক্সট করে দিতে হবে, দেন অ্যাপ্রুভ করে দিতে হবে। লাস্টে আমাদেরকে অথরাইজ অফার করে দিতে হবে, অর্থাৎ আরও একটা এই যে সাইন ইন করে দিতে হবে আমাদের মেটামাস্ক থেকে। তো আমি সাইন করে দিলাম। তো আশা করা যায় যে এখানে আমাদের অনগোয়িং, হ্যাঁ অফার আমাদের কন্ট্রাক্টটা আমাদের অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তো আমরা সরাসরি কুইস্ট পেজে চলে আসবো। এখানে আসে যদি আমরা ভেরিফাই দিয়ে দেখি, টাস্কটা ইনকমপ্লিট দেখাচ্ছে। তো আমরা একবার পেজটা রিফ্রেশ দিয়ে দিই, তারপরে অ্যাগেইন গো নাও ক্লিক করে ভেরিফাই। তো আমরা অ্যাগেইন এখানে এলিয়েন সোয়াপের এখানে আসে আমরা ব্যাক দিয়ে এই প্রথমটাতে যাই দেখি এখানে পারচেস করার ডাইরেক্ট অপশন আছে কিনা। যদি ডাইরেক্ট অপশন থাকে তাহলে তো ভালো। হ্যাঁ, এখানে বাই নাও অপশন আছে। তাহলে আমরা এইখান থেকে কম প্রাইসে যেটা বাই করা যাবে, আমরা দেখি অনেকগুলো এনএফটি আছে।
তো প্রাইস সবগুলারই মোটামুটি সেম সেম। তো আমরা সর্বপ্রথম উপরেরটা এখানে বাই নামে ক্লিক করে দিই। তো এখানে আমাদের যেহেতু আছে অ্যাসেট আছে এই যে, তো আমি এটা কনফার্ম পারচেস করে দিলাম। তো আমাদের মেটামাস্ক ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, এটা আমরা অবশ্যই কনফার্ম করে দিব এই ট্রানজ্যাকশনটি কনফার্ম। তো আমাদের এটা সাকসেসফুলি পারচেস হয়ে গিয়েছে। এখন আমরা যদি এখানে এক্সপি সেকশনে আসে, এখানে ভেরিফিকেশন দিয়ে দেখি, তো আমরা পেজটা আরেকবার রিফ্রেশ দিয়ে দিই। দেওয়ার পরে এখানে গো নাওয়ে আসে ভেরিফাই। তো এই যে দেখুন এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা সম্ভবত আপনাকে হ্যাঁ আরও চারবার করার লাগবে। এই যে দুইটা দশটার মধ্যে আমরা দুইটা পেয়ে গিয়েছি, তো আরও যদি আমরা ফোর টাইম করি তাহলে আমরা হচ্ছে এখানে দশটাই পেয়ে যাব। তো বাকিগুলো আপনারা করে নেবেন, এগুলো যদি আমি করতে যাই ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। তো আমরা পরেরটাতে পরের ধাপে যাব, স্পেল বক্স। তো ওপেন স্পেল বক্স, তো আমরা চলুন এটাতে যাই, এটা ফ্রি কিনা আগে দেখে নেই। তো আমরা সরাসরি এই যে মিন্ট the spell কি, তো আমরা এখানে চলে আসবো। তো আসার পরে হ্যাঁ আমাদের ওয়ালেট অ্যাড্রেস অলরেডি কানেক্টেড আছে এবং হ্যাঁ এটা ফ্রিতে মিন্টেবল, তো আমরা মিন্ট করে নিব। তো মিন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এগুলা কনফার্ম করে দিব, কনফার্ম। তো আমাদের মিন্টিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আর্ন সেকশনে চলে আসব। এখানে আসে তো আমরা এখন গোতে ক্লিক করে দিব। তো এইখানে আসার পরে গেট your free spell বক্সে ক্লিক করে দিব। তো তাহলে আমাদেরকে মেটামাস্ক কানেক্ট করে নিতে হবে অবশ্যই এই ওয়েবসাইটটিতে। তো এখানে আমাদেরকে সুইচ নেটওয়ার্ক দেখাচ্ছে, তো আমরা সুইচ নেটওয়ার্ক করে নিব আরবিট্রাম ওয়ানে, অর্থাৎ এটা আমাদেরকে ফ্রিতে কিন্তু হবে না, এটাতে সম্ভবত অল্প কিছু গ্যাস ফিস লাগবে, আমরা চেক করে নিই। তো আমাদের সাইন ইন কমপ্লিট হয়ে গিয়েছে ওয়ালেট অ্যাড্রেস দিয়ে, মেটামাস্ক দিয়ে। তো আমরা গেট your free স্পেলে ক্লিক করে দিব। তো তাহলে এখানে একটা পোস্ট আসতেছে, এটা আমরা পোস্টটা দিয়ে দিই, ওকে, দেন এটা কেটে দিই। তো আমি এটা কেটে দিলাম। তো এইখানে আমরা হচ্ছে open all available spell box on লেখা আছে, তো আমরা এটাতে ক্লিক করে দিব। তো একটা সাইন ইন রিকোয়েস্ট যাবে আমাদের ওয়ালেটে, তো আমাদেরকে অ্যাগেন সাইন ইন করে নিতে হবে। না, এখানে আপনার হচ্ছে একটা ট্রানজ্যাকশন আছে। তো ট্রানজ্যাকশনের এখানে আমরা যদি এস্টিমেটটা দেখি, গ্যাস ফিস সাঁইত্রিশ সেন্ট, আপনার চল্লিশ সেন্টের মতো লাগবে। হ্যাঁ চল্লিশ সেন্টের মতো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরবিট্রাম ওয়ানে। তো আমরা এটা কনফার্ম করে দিব, কনফার্ম। আপনাদের যদি থাকে আরবিট্রাম ওয়ানে ইথেরিয়াম তাহলে আপনারা এটা করবেন, নাহলে স্কিপ করে দিবেন এই পার্টটা। তো থাকলে অবশ্যই করবেন, এটা ভালো একটা প্রজেক্ট। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এটা হয়ে যাওয়ার পরে আমরা এখানে কুইজটে চলে আসবো। এখানে এসে যদি ভেরিফাই দিয়ে দেখি, তো এটা আমাদের হয়ে গিয়েছে, শুধুমাত্র দুইটা এলিয়েন দিয়েছে, অর্থাৎ এটা আমাদেরকে পাঁচবার করতে হবে। তো পাঁচবার যদি আমরা হিসাব করি তো চার পাঁচা কুড়ি, দুই ডলারের মতো এটা খরচ হবে। আরবিট্রাম ওয়ান চেনে ইথিরিয়াম লাগবে, তো ভাবে চিন্তে করবেন। আর এটা তো আপনাদের ফ্রি, এটা আরও আপনার চারবার যদি এনএফটি পারচেস করেন তাহলে হয়ে যাবে। তো এটার আরও নতুন কোনো আপডেট আসলে আপনার Alienx এর, তো সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও করব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনাদের কোনো সমস্যা মনে হলে, বুঝতে সমস্যা মনে হলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেগুলো নিয়ে রিপ্লাই করার এবং কাজ করার। ধন্যবাদ সবাইকে।